ইদানিং কি হয়েছে, রাতে এত দেরিতে ঘুমাই আর সকালে উঠতে উঠতেও দেরি হয়ে যায়, একদমই দেরি হয়ে যায়। আর আজকে খুব সকালে ওঠার কথা ছিল, হঠাৎই ঘুম ভেঙেছে 7টায়। ওরে আল্লাহ, এ তো 7টা বেজে গেছে, কি করব? তাড়াতাড়ি ঝটপট খিচুড়ির জন্য মশলা রেডি করে নিলাম। আর মুগ ডালটা ভেজে নিয়েছিলাম সবার প্রথমেই, ভেজেই মুগ ডালটা মশলার সাথে ভুনে নিয়েছি। মশলার সাথে ভুনে নেওয়ার পরে মুসুরির ডাল আর পোলার চাল দিয়ে খিচুড়ি রান্না করছি, সেটা সুন্দর করে ধুয়ে দিয়ে দিলাম এই মুগ ডালের সাথে, দিয়ে সুন্দর করে ভুনে নিলাম। ভুনা খিচুড়ির সাথে কিন্তু চালটা ভালো করে ভুনে না নিলে কিন্তু ঝরঝরে সুন্দর খিচুড়ি হবে না। এর জন্য দিয়ে দিয়েছিলাম গরম পানি। গরম পানিটাও করছিলাম তাড়াতাড়ি, কি যে করব, উঠে দেখি গ্যাসও ছিল না। এক চুলায় আগে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডিমটা সিদ্ধ হয়ে গেছে। খিচুড়িতে পানি দিয়েই ডিমটা ছিলে নিচ্ছিলাম। এখানে 6টা ডিম নিয়েছিলাম আমি, সবার জন্যই একটা করে, যেহেতু সবাই ডিম ভুনা খাবে। আর সাইফানের জন্যও নিয়েছিলাম, সে কিন্তু আজকাল আমাদের সাথেই সকালে নাস্তা করে, আলাদা করে তার জন্য নাস্তা কমই করতে হয়। যেমন খিচুড়ি রান্না করলে বা যাও আলু ভাজি যেদিন রান্না করি সেদিন সে আমাদের সাথেই নাস্তা করে। আর খিচুড়ির ঝালটা একটু কম করে দিলেই হলো, কিন্তু আলু ভাজির ঝালটা কিন্তু আমি কম দিই না, সেটা আমি বেশিই দেই, কারণ সেটা কম দিলে খেতে ভালো লাগবে না। এই যে দেখেন কত সুন্দর খিচুড়ি হয়ে গেছে। আজকের খিচুড়িটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এটার উপরে কিন্তু আমি ঘি দিয়ে দিয়েছিলাম, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে। অনেক সুন্দর খিচুড়ি রান্না করে ফেললাম। এখন কিন্তু আমি ডিমটাও ভুনা করে নিব। ডিমটা ভুনা করতে হলে প্রথমে কিন্তু অবশ্যই ডিমটা লাল করে নিতে হবে। এই রকম ডিম লাল না করে নিলে কিন্তু ডিম ভুনা খেতে মজাই লাগবে না, কারণ দেখতে সুন্দর হতে হবে। সুন্দর করে একটু তেলের ভিতরে লবণ আর হলুদ দিয়ে দিয়েছিলাম, দিয়ে ডিমটা সুন্দর করে ভেজে নিলাম। ভেজে ডিমগুলো উঠিয়ে নিব, কারণ এই ডিমের তেলেই আমি দিয়ে দিব পেঁয়াজ। অন্য সময় কিন্তু আমি পেঁয়াজটা লাল করে ব্লেন্ড করে নেই, কিন্তু আজকে একটুও সময় নাই যে আলাদা করে কোনো কিছু করব। আজকে একদম ঝটপট সব কিছু তাড়াতাড়ি করতে হবে, কারণ ঘুম থেকেই উঠেছি দেরিতে। আর এই যে দেখেন পেঁয়াজগুলো আমার হেল্পিং হ্যান্ড সাবিনা কেটে দিয়েছিল, মনে হয় আস্তে আস্তে রেখে দিলেই ও বেঁচে যায়, একদমই কুচি করেনি। বলেছিলাম কুচি কুচি করে কাটবে, কিন্তু একদমই মোটা মোটা করে কেটেছিল। সে যাকগে, তারপরও এটাকে লাল করে সাথে আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম যাতে পেঁয়াজটা ভালো করে মজে যায়। একটু হলুদ মরিচ দিয়ে দিলাম আর একটু আদা রসুন দিয়েছিলাম। দিয়ে এখন মশলাটা সুন্দর করে ভুনতে হবে যেন পেঁয়াজটা গলে যায়, পেঁয়াজটা যেন তাকিয়ে না থাকে। আর তা না হলে কিন্তু আমার সাহেব যদি পেঁয়াজ দেখে তাহলে বলবে ডিম ভুনার মধ্যে পেঁয়াজ তাকিয়ে আছে কেন? বলেন তো কী যে উপায় করি তাকে নিয়ে, একটু পেঁয়াজ যদি দেখা যায় বলবে পেঁয়াজ তাকিয়ে আছে কেন। আর দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ, দিয়ে সুন্দর করে ডিমটা যে কি মজার হয়েছিল, যেমন খিচুড়ি মজা হয়েছিল তেমনই ডিম অনেক মজার হয়েছিল। তাড়াতাড়ি রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।